গুলি চালিয়েছে, গুম করেছে, খুন করেছে, রিমান্ডে নিয়ে নাকে পানি ঢালে গরম পানি দিয়েছে, যারা আমাদের নখ উল্টে ফেলেছে, যারা পাকে উল্টোর দিকে দিয়ে, যারা সিলিং এর উপরে আমাদের ভাইদেরকে বেঁধে রেখেছে, সেই ফ্যাসিস্টদেরকে পুলিশে, প্রশাসনে, র্যাবে, প্রশাসনের কোন পর্যায়ে রেখে বাংলাদেশে কোনদিন অবাধ নির্বাচন হতে পারে না। তাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অবিলম্বে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে যেই ফ্যাসিবাদীরা আছেন তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আপনারা কি চান এই দোসররা নিষিদ্ধ হোক? কারণ এরা লুটপাটের দোসর, এরা খুনের দোসর।